গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমরাও ভালোই আছি। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। বন্ধুরা, আমি গতকালকে তোমাদের কোনো রকম ব্লগ দিতে পারিনি, তার জন্য তোমরা আমাকে ক্ষমা করে দিও। আমি খুব সকাল সকাল ঘুমে থেকে উঠে উঠোন ঝাড় ঝাঁটা দিয়ে মেয়ের কিছু জামা কাপড় ভেজানো ছিল, সেগুলো কাছাকাছি করে কাজে বেরিয়ে গিয়েছিলাম। আর দেখো, এখানে মেয়েকে বলেছিলাম ঘরটা ঝাড় দিয়ে নিতে, যেহেতু আমার লেট হয়ে যাবে আজকে, তাড়া আছে তাই। তো মেয়ে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছে ঠিকই, কিন্তু পরিষ্কার করে ঝাড় দিতে পারেনি, তাই আমি আবারও একটু ঝাড় দিয়ে নিলাম। তো মেয়ে অনেকই ছোট আছে, সেরকম কিছুই পারে না, তো যেটুকু দিয়েছে সেটুকুই আমার কাছে অনেক কিছু। বন্ধুরা, কালকে আমি দুবারই রান্না করে একটা দাদার ছাদ ঢালাইয়ের লোকজনের খাবারে রান্না করতে গিয়েছিলাম। আর গতকাল রাতে আমাদের এখানে একটু ঝড় উঠেছিল, তাই পুরো উঠানটা পাতায় ভরে গেছে। আমাদের এদিকে প্রচণ্ড গরম পড়েছে, একটুও বাতাস নেই, একদম নিস্তব্ধ হয়ে গেছে। তোমাদের ওদিকে ওয়েদারটা কেমন অবশ্যই কমেন্টে জানাবে। দেখো বন্ধুরা, কালকে আমি যে ছাদ ঢালাই রান্না করতে গিয়েছিলাম, সেখান থেকে কিছু টাকা এক্সট্রা জোগাড় করলাম। এই প্রচণ্ড গরমের মধ্যেও রান্না করলাম। গরিব মানুষরা পরিশ্রম করতে কখনোই ভয় পায় না, ঠিক বললাম তো বন্ধুরা? এদিকে আমার চাল ডালও প্রায় শেষ হয়ে গিয়েছিল, আর কাজটাও ঠিক সময় মতো পেয়ে গেলাম। তাই ভগবানকে আর আমার বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। হয়তো ভগবানের আশীর্বাদ আর আমার বন্ধুদের ভালোবাসা যদি আমার মাথার উপরে না থাকতো, হয়তো আজকে এটা সম্ভব হতো না।
তো আমি যে টাকা এক্সট্রা করলাম সেই টাকা দিয়ে কিছু বাজার থেকে চাল আর ডাল নিয়ে চলে এলাম। এই প্রচণ্ড গরমে ঘরে বসে থাকার মতো উপায় নেই। পরিস্থিতি এমনই যে গরমের কথা ভুলে গিয়ে কাজকর্ম করতে হচ্ছে। বন্ধুরা, তোমরা আমাকে একটু সাপোর্ট করে আমার পাশে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটিটা অন করে রেখো, যাতে আমার ব্লগগুলো ছাড়লে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে অনেক কথা বললাম। তো কথা বলতে বলতে আমি দোকান থেকে কিছু চাল আর ডাল নিয়ে চলে এলাম বাড়িতে। আর যেহেতু এখানে আমি সাইকেল নিয়ে আর চাল ডাল আর মুড়ি নিয়েছি, কারণ আমি ভেতর ঢুকতে পারছি না। এখানে দেখতে পাচ্ছ উঠোনের সামনে দুটো সিঁড়ি আছে, তো সাইকেল নিয়ে প্রবলেম হয়, সেই জন্য মেয়েকে বললাম যে চাল আর মুড়িটা নিয়ে যেতে, তো মেয়ে সেগুলো নিয়ে গেল। আর আমাদের দেখো এখানে পরিবেশটা কত সুন্দর। আমি যে জায়গাটা থাকি চারিদিকে দেখো গাছপালায় ভর্তি হয়ে আছে। আর এদিকে দেখতে পাচ্ছ এটা একটা রাস্তা, আর যে এদিকে দেখতে পাচ্ছ এটা একটা রাস্তা, মানে দুটো রাস্তা আছে এখানে। তো এই রাস্তাটা তোমার একটু কিছুটা দূর গিয়ে একটা গলি রাস্তা পড়বে, ওখান থেকে মেন রাস্তায় যাওয়া যাবে। আর এদিকে যেটা দেখালাম সেটা হচ্ছে বাড়ির উপর দিয়ে যাওয়ার রাস্তা। তো আমি বাড়ির উপর দিয়েই যাওয়া আসা করি, যেহেতু এটা শর্টকাটে হয় সেজন্য। তো বন্ধুরা।